গত বছরের কোটা বিরোধী আন্দোলনে গুলি চালাতে সরাসরি অনুমতি দিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন বিস্ফোরক তথ্য প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। সম্প্রতি ফাঁস হওয়া একটি অডিও রেকর্ডিংকে কেন্দ্র করে এই প্রতিবেদন প্রকাশ করে তারা। বিবিসি জানায়, শেখ হাসিনা তার নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছিলেন। এমনকি তিনি বলেন, তারা যেখানে পাবে সেখানেই গুলি করবে। অডিওটিতে শেখ হাসিনার একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথোপকথন শোনা যায়। অডিওটি যাচাই করেছে ইয়ারশট নামে একটি অলাভজনক প্রতিষ্ঠান। তারা নিশ্চিত করেছে অডিওটিতে কোনো ধরনের এডিট বা কৃত্রিমতা নেই। ফোনালাপটি রেকর্ড করা হয়েছিল গণভবন থেকে গত 18 জুলাই। বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ অডিও কণ্ঠস্বরের সঙ্গে শেখ হাসিনার কণ্ঠস্বরের মিল পেয়েছে। মানবাধিকার আইনজীবী টবি ক্যাটম্যান বলেন, এই রেকর্ডিংগুলো শেখ হাসিনার ভূমিকার পক্ষে গুরুত্বপূর্ণ প্রমাণ। তিনি বলেন, বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার পরামর্শক হিসাবে কাজ করছেন। অন্যদিকে আওয়ামী লীগের একজন মুখপাত্র বলেছেন, বিবিসির টেপটি সত্য কিনা তা আমরা এখনও নিশ্চিত নই।